আপ্তকাম, আপ্তকাম মানে তিনি স্বয়ং কাম। কাম কি? কামের বাপ। ভগবান হলেন কামের বাপ। প্রেম সে বলো। আজকাল কি হয়, যখন দীক্ষা দেওয়া হচ্ছে, তো দীক্ষার সময় অনেক শিষ্যরা অনেক লাফালাফি করে, নিজের গুরুদেবকে বলে আমাদেরকে কাম বীজ দেন, কাম গায়ত্রী দেন। অনেক গুরুরা চট করে কাম বীজ কাম গায়ত্রী দিয়ে দেয়। কাম বীজ কাম গায়ত্রী জপ করা, তার মধ্যে সেই এখনো উপযোগিতা, উপযুক্ততা, অধিকারিতা হয়েছে কিনা সেটা তো দেখতে হবে। তুমি যাকে তাকে কাম বীজ কাম গায়ত্রী দিয়ে দেবে, কাম বীজ কাম গায়ত্রীর অর্থ কি সেটা সে জানে? এখনো তার জানার সামর্থ্য হয়েছে? তা কাম বীজ কাম গায়ত্রীও চটপট করে যাকে তাকে দিতে নেই। কাম বীজ কাম গায়ত্রীর উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হলো মঞ্জরি ভাব দিয়ে গোপী আনুগত্য নিয়ে গোবিন্দের সেবা। তা তুমি যতক্ষণ পর্যন্ত বিষয়ানলের মধ্যে রয়েছ, বিষয়ের প্রবৃত্তি, বিষয়ের প্রকৃতি থেকে এখনো পর্যন্ত আমরা মুক্ত হতে পারিনি, তখন শ্রী গুরুদেব যতক্ষণ নিজে কৃপা করে না দেয় ততক্ষণ পর্যন্ত এসব বস্তু নিয়েও লাফালাফি করতে নেই। শ্রী গুরুদেব উপযুক্ত যোগ্য যখন মনে করবেন তখন তিনি নিশ্চয়ই তোমাকে প্রদান করবেন। আর মন্ত্র নিলে মন্ত্র নিত্য নিষ্ঠা করে জপ করতে, খুব মন দিয়ে শুনবে কিন্তু। আপনি কাপড় কিনেছেন, সাধারণ জিনিস বলছি, কাপড়টা ঘরে ফেলে রাখুন, দীর্ঘদিন ফেলে রাখুন, পরবেন না, তাহলে কি হবে? জায়গায় জায়গায় ভাঁজ পড়ে যাবে, আর সেই ভাঁজগুলো আস্তে আস্তে কি হবে? নষ্ট হয়ে যাবে। আপনি পরতে থাকুন, কিছুই হবে না, ভালো থাকবে। বস্তুটা আপনি উপভোগ করলেন না, সেটাকে আপনি কাজে লাগালেন না, জিনিসটা থেকে থেকে পড়ে পড়ে নষ্ট হয়ে গেল। আপনি উপযোগ করলেন, আপনি উপভোগ করলেন, তবুও কিন্তু সেটা অত তাড়াতাড়ি নষ্ট হলো না। তদ্রূপ আপনি মন্ত্র গ্রহণ করলেন, এখানেও এরকম প্রচুর ভক্তরা আছে, আমি লিখে দিতে পারি, যারা গুরুদেবের কাছে মন্ত্র নিয়েছে, আর দেখা গেল গুরুদেবের কাছে মন্ত্র তো অনেকগুলো নিয়ে নিয়েছে, কিন্তু মুখস্থই নেই, এখনো নেই মুখস্থ। তাদের গুরুদেবরাই জিজ্ঞাসা করলে তখন বলতে পারবে না। প্রেম সে বলো।
তার জন্য তুমি ততটুকুই গ্রহণ করিবে যতটুকু তুমি জপ করতে পারবে। তদ্রূপ ভগবত সেবা, ভগবত সেবাও তুমি ততটুকুই কিন্তু নিজের কাছে সঞ্চয় করবে, জোগাড় করবে, যতটুকু তুমি সেবা করতে পারবে। এখন তুমি ঘরের মধ্যে রাধা গোবিন্দ নিয়ে এসছো, নিতাই গৌর নিয়ে এসছো, নৃসিংহদেব নিয়ে এসছো, কিছুদিন পরে এবার লক্ষ্মীও নিয়ে এসছো, তারপরে এবার কেউ বলেছে যে শিব ঠাকুর আনলে আরেকটু ভালো হয়, শিব ঠাকুরও নিয়ে এসছো, তারপরে কেউ বলবে দুর্গা আনলে আরেকটু ভালো হয়, দুর্গাও নিয়ে আসবে। তারপরে তারাপীঠ দেখা করতে গেছে, কেউ বললো মা তারাও নিয়ে যাও, তারাও এসে গেল। কাশিতে গেছে, এবার বলে কাশী বিশ্বনাথ নিয়ে আসো, কাশী বিশ্বনাথও চলে আসলো। তাই তো তুমি ঘরকে শপিং মল বানিয়ে তো কোনো লাভ নেই। তুমি এতগুলো সেবা করতে পারবে? পারবে কি? তো ভগবানকে নিয়ে দোকানদারি করে কোনো লাভ নেই। যতটুকু সেবা করতে পারবে তোমাকে গৃহের মধ্যে ততটুকুই কিন্তু রাখা উচিত। মনে রাখবে, একে সাধে সব সধে, সব সাধে সব যায়। একজনার চরণ ধরলেই কিন্তু তুমি নিজের উপলক্ষ সহজে প্রাপ্ত করতে পারবে। দশ জায়গায় কিন্তু মাথা ঠুকলে কোনো লাভ হবে না। যার চরণাশ্রয় নিয়েছো তার প্রতি বিশ্বাস রাখতে হবে। গজেন্দ্রকে ভগবান বাঁচাতে আসলেন। কখন বাঁচাতে আসলেন? যখন গজেন্দ্র একনিষ্ঠ হয়ে একজনার প্রতি শরণাপন্ন হয়েছে। ভগবান দ্রৌপদীকে বাঁচাতে আসলেন। কখন বাঁচাতে এসেছেন? যখন দ্রৌপদী একনিষ্ঠ হয়ে ভগবানের শরণাপন্ন হয়েছে। যতক্ষণ দ্রৌপদী অর্জুনকে ডাকছিল ভগবান তো আসেননি। ভগবান বলছেন আমি কেন আসবো ভাই, তোর অর্জুন আছে। ভীমকে ডাকছে, ভগবান তো আসেনি। বলে ভীম তো আছে। ভীমও যখন কিছু করতে পারলো না, নকুল সহদেব কেউই সামনে আসলো না। পিতামহ ভীষ্মকে ডাকছে, হে পিতামহ আমি তো আপনার কুলবধূ, রক্ষা করুন আমার। ভগবান তবুও তো আসেননি। কেন? কেন কি এখনো সে ভগবানের প্রতি সমর্পিত হয়। গুরু দ্রোণাচার্যের কাছে হাত জোড় করছে, হে গুরুদেব কৃপা করুন, আমি তো আপনার শিষ্যা, কৃপা করুন, আমার রক্ষা করুন। কিন্তু তিনিও যখন আসলেন না, রাজার কাছে প্রার্থনা করছেন, রাজা ধৃতরাষ্ট্র, তিনিও যখন মুখ ফিরিয়ে নিলেন, অন্তে গিয়ে তখন গোবিন্দের কথা মনে শ্রীকৃষ্ণ দ্বারিকা বাসিন কৃষ্ণ গোপী জনপ্রিয় কৌরবে পরিভূতা মাং কিম ন পশ্যসি কেশব। হে গোবিন্দ, এই কুরুসভায় আজকে আমার সঙ্গে কি হচ্ছে তুমি কি দেখতে পাচ্ছ না? কিম ন পশ্যসি কেশব, তুমি তো আমাকে নাম দিয়েছিলে কৃষ্ণা, তুমি তো আমাকে সখী বলেছিলে, আজ এই তোমার কৃষ্ণা, আজ তোমার এই সখী, তাকে সবার সামনে নগ্ন করা হচ্ছে। হে গোবিন্দ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। সব জায়গায় আমি দেখে নিয়েছি, সবার কাছে হাত জোড় করলাম, সবাইকে প্রার্থনা করেছি, তুমি যদি আজকে না আসো তাহলে আমাকে আজ বাঁচাবার কেউ নেই। এতক্ষণ পর্যন্ত সবাইকে ডেকেছে, ডাকার পরেও নিজের বস্ত্র ধরে টেনে নিজেকে বাঁচাবার চেষ্টা করছে। অন্তে যখন দ্রৌপদী সর্বস্ব গোবিন্দের চরণে সমর্পণ করে দিয়েছে, দুই হাত তুলে দিলেন, এই শরীরও তোমার, এই নারী দেহ তোমার, আজ যদি সবার সামনে আমাকে নগ্ন করা হয় তাহলে মর্যাদা আমার নয়, মর্যাদা তোমার যাবে। নিজেকে আর বাঁচাবারও চেষ্টা করে না। যখন সমর্পণ করে দিয়েছে, দুই হাত তুলে গোবিন্দের চরণে যখন ছেড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার গোবিন্দ দৌড়ে চলে এসেছে। রক্ষা করেছেন তো, তার লজ্জা নিবারণ করেছেন তো। কখন? যখন সে নিজের সর্বস্ব নিয়ে চরণে সমর্পিত হয়েছে। দশ জনার চরণে সমর্পণ হলে কোনো লাভ? একোহম বিপ্রা বহুধা বদন্তি। তার জন্য গোবিন্দের শরণাগতি নিতে হবে। কার শরণাগতি? গোবিন্দের। একমাত্র ঠাকুর আমাদের। মহাদেবের যখন সমস্যা হচ্ছে, মহাদেব কার কাছে দৌড়াচ্ছেন? হ্যাঁ, গোবিন্দের কাছে। ভস্মাসুর পিছনে দৌড়াচ্ছে, মহাদেব গোবিন্দকে ডাকছেন, হে গোবিন্দ রক্ষা কর। ব্রহ্মার যখন সমস্যা হচ্ছে কার কাছে দৌড়াচ্ছেন? ইন্দ্রের যখন সমস্যা হচ্ছে কার কাছে দৌড়াচ্ছেন? তার জন্য দশ জায়গায় দৌড়ে কোনো লাভ নেই। নানা রকম দেবদেবী ঘরের মধ্যে বসিয়েও কোনো লাভ নেই। শ্রদ্ধা সবাইকে করো, প্রণাম সবাইকে করো, কিন্তু সেবস্ব সাধু পুরুষাম জহি কাম তৃষ্ণাম, সেবা যেখানে করতে হয় তখন সেখানে মন্দিরের মধ্যে ততটুকুই জায়গা দাও যতটুকু তুমি সেবা করতে পারো।
রাধা গোবিন্দের শরণাগতি নিয়ে। তা সমস্ত জগৎ গোবিন্দের কাছে, আর সেই আত্মকাম যদুপতি, সেই আত্মা রাম ভগবান, তার অন্তরেও যদি কেউ কামনা জাগ্রত করেছেন, তার অন্তরেও যদি কেউ প্রেম জাগ্রত করাতে পেরেছেন, সে কে? তিনি হলেন স্বয়ং শ্রী রাধারানী। তিনি কে? ভগবান বলছেন, ত্রৈলোক্যে পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনম পুরী তত্রাপি গোপিকা মধ্যে যত্র রাধা বিধামম। তিন লোকের মধ্যে পৃথিবী ধন্য, আর পৃথিবীর মধ্যে শ্রীধাম বৃন্দাবন ধন্য। পৃথিবীর মধ্যে শ্রীধাম বৃন্দাবন ধন্য, আর বৃন্দাবনের মধ্যে কে ধন্য? বৃন্দাবনের মধ্যে গোপীগণ ধন্য। কে ধন্য? তার জন্যই বারবার পাঠ শুনতে হবে। বৃন্দাবনের মধ্যে কে ধন্য? গোপীগণ। আর গোপীগণের মধ্যে কে ধন্য? তত্র রাধা বিধা মম, তার মধ্যে শ্রী রাধারানী হলেন ধন্যাতি ধন্য। তা গোবিন্দের অন্তরেও যিনি সেই প্রেম প্রকাশ জাগ্রত করাতে পারেন, তিনি হলেন শ্রী রাধারানী। রাধারানীর কৃপা ছাড়া গোবিন্দকে পাওয়া সম্ভব নয়। শ্রী রাধা কৃপাতেই কিন্তু গোবিন্দকে পাওয়া সম্ভব। গোপীগণ কি গোবিন্দকে সহজে পেতে পারবেন? না, গোপীগণ গোবিন্দকে পেতে পেরেছেন। গোপীগণ গোবিন্দকে তখনই পেয়েছে যখন তারা রাধারানীর আশ্রয় নিয়েছে। রাধারানীর আশ্রয় নিয়েই গোপীগণ গোবিন্দকে পেতে পেরেছেন। শ্রী রাধারানীকে ছেড়ে গোবিন্দকে পাওয়া সম্ভব নয়। রাধারানী একমাত্র কিন্তু সেই করুণাময়ী, সেই কৃপাময়ী, সেই দয়াময়ী, যিনি আমাদেরকে গোবিন্দের চরণে নিয়ে যাবেন। আমাদের উদ্দেশ্য হলো গোবিন্দের চরণে। অক্ষণ্বতাম ফলমিদম ন পরম বিদামহ। ওই যে বেণীগুতে বলছেন, এই চোখের একমাত্র ফল যদি আমরা এই চক্ষু দিয়ে গোবিন্দের দর্শন করতে, বক্ত্রম ব্রজেশ সুতয়ো রণবেণু জুষ্টম, আমরা ব্রজেন্দ্র নন্দনকে যদি দেখতেই না পাই, তাহলে আমাদের এই নয়ন দুটি বৃথা। এই নয়ন দুটি কিসের মতন? নয়ন দুটি হলো ময়ূর পাখার মতন, দেখতে খুব সুন্দর, কিন্তু আসলে কোনো কাজে।
চোখগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু সেগুলো সফল কখন? যখন সেই নয়ন দিয়ে, চক্ষু দিয়ে আমরা বক্ত্রম ব্রজেশ সুতয়, আমরা ব্রজেন্দ্র নন্দনদের দিব্য সেই শ্রী অঙ্গ দর্শন করতে পারব। আর দর্শন মানে কি? দর্শন মানে শুধু মুখ দেখা? না না, গোবিন্দের শ্রী অঙ্গের প্রত্যেকটি বস্তুকে দর্শন করা। প্রণয় গীতে আসো। এবং বিভোরতি ভবান গদিতুম নৃশংস সন্ত্যজ্য সর্ববিষয়াস্তব পাদমূলম ভক্তা ভজস্ব দুরবগ্রহমাত্যজাস্মান দেবো যথাদিপুরুষো ভজতে মুমুক্ষুন। মৈবং বিভোরতি ভবান গদিতুম নৃশংস। হে গোবিন্দ, এই জীব সন্তজ্য সর্ববিষয়াস্তব পাদমূলম, সমস্ত সব বিষয়কে পরিত্যাগ করে দিয়ে হাজার হাজার বছর পর্যন্ত যদি যোগ করে, সাধনা করে, তপস্যা করে শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য, তবুও তোমাকে পেতে পারে না। ভক্তা ভজস্ব দুরবগ্রহমাত্যজাস্মান, কেন তুমি নিজের মায়া দ্বারা তাকে নিজের থেকে দূরে সরিয়ে দাও। জন্ম জন্ম পর্যন্ত তপস্যা করার পরেও ভগবান অত সহজে কিন্তু ধরা দেয় না। ভগবান মায়াকে বলছেন, দেবীর যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া। হে দেবী, তুমি নিজের গুণময়ী মায়ার দ্বারা এই সাংসারিক জীবকে আমার থেকে দূরে সরাও। তা মায়া কি করে? তখন জীবকে ভগবান থেকে দূরে নিয়ে যায়। তা দূরে কিভাবে নিয়ে যায়? খুব মন দিয়ে শুনবে। কাউকে অর্থ দেয়, খুব টাকা পয়সা অর্থ দেয়, সুখ দেয়, সম্পত্তি দেয়, বৈভব দেয়, তাতে যেন সে এবার ভগবানকে ভুলে যায়। অর্থ সম্পত্তি সুখ বৈভব পাওয়ার পরে অনেক লোক ভগবানকে ভুলে যায়। কেন? তখন আর ভগবানের জন্য সময় থাকে না। তুমি বলবে ষোলোমালা করতে পারছো? বলে না। কেন? সময় নেই। এই দোকান, এই অফিস, এই চাকরি, এই বিজনেস, না গেলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। কিন্তু আমার যে নিত্য জপে ক্ষতি হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না।
যারা প্রকৃত ভক্ত তারা কি দেখবে? ব্যবসা বাণিজ্য বিজনেস এগুলোতে ক্ষতি হোক হোক, কিন্তু আমার যেন নিত্য জপে নিত্য ভজনে ক্ষতি না। আমরা মুখে বলছি গোবিন্দকে চাই, বাস্তবে গোবিন্দকে আমরা চাই না। চাই কি? হ্যাঁ, গোবিন্দকে পেতে হলে অনেক কিছু হারাতে হবে, অর্থ হারাতে হবে, সম্পত্তি হারাতে হবে, যশ হারাতে হবে, বৈভব হারাতে হবে, তোমাকে নিজের পদও হারাতে হবে, প্রতিষ্ঠাও হারাতে হবে। মায়া কি করবে? যখন দেখবে অর্থ দিয়ে তাকে ভগবান থেকে দূরে সরানো গেল না, তারপরে তার পদ নেবে, রাজাকে ভিখারি বানিয়ে দেবে, রাজাকে ভিখারি বানিয়ে দেবে, তার সর্বস্ব হরণ করে নেবে। বলে এবার দেখি কত ভজন করতে পারে। যদি দেখছে ভিখারি হয়ে গেছে, এখনো সে ভগবানকে ছাড়ছে না, এখনো তার নিষ্ঠার মধ্যে কোনো প্রকারের কোনো কৃপণতা নেই, তখন কি করবে? তার প্রতিষ্ঠাকে নষ্ট করবে। এবার কি করবে? প্রতিষ্ঠা নষ্ট করবে। এমন কিছু মায়া করে দেবে তার প্রতিষ্ঠা নষ্ট হয়ে যাবে, সে বিচলিত হয়ে যাবে, মানসিক অসুস্থ হয়ে যাবে, আস্তে আস্তে ভগবান থেকে দূরে হয়ে যাবে। ভগবত ভক্তির পথে অনেক বাধা, পদে পদে বাধা আসবে। আপনি যেই কোনো বিশিষ্ট জিনিস যখন প্রাপ্ত করতে চান, তখন আপনাকে অনেক বাধা পার করতে হবে। আপনি ঘি তৈরি করলেন, ঘিটা কি অত সহজে তৈরি হয়ে গেল? হ্যাঁ, ঘিটার জন্য আপনাকে কি করতে হলো? সর্বপ্রথম দুগ্ধ আনয়ন করতে হলো। দুধ এনেছেন তো, সেই দুধটাকে দীর্ঘ সময় পর্যন্ত জ্বালাতে হলো, দুধ জাল দেওয়া হলো, পুড়েছে, পুড়েছে তো, তপ্ত হয়েছে তো, কষ্ট পেয়েছে তো, একটা বাধা পার করলো, একটা বাধা পার করলো। আগে পুড়ে জ্বলে গরম হয়ে তপ্ত হয়ে আগুনের মধ্যে, তারপরে গিয়ে তার একটা স্টেজ কমপ্লিট হলো। তারপরে কি হলো বলে এবার তাকে এবার দই জমানো হলো, দধি জমানো হলো, সেই তপ্ত জিনিস আবার কি হলো? শীতল হলো। কি হলো? শীতল হলো, দই জমলো। তাকে কত ধাপে ধাপে পেরোতে হচ্ছে। তারপরে কি হলো বলে সেই দধির মন্থন হলো, দধির আবার মন্থন হলো। মন্থন করার পরে এবার আস্তে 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 তার মধ্যে থেকে মাখন।
এক স্টেজ আরো পার হলো। সেই মাখনটাকে আবার নিয়ে গিয়ে কি করছি আমরা? আগুনের মধ্যে আবার তপ্ত করা হলো। সেই তপ্ত করার পরে তার মধ্যে থেকে বা ঘৃত সঞ্চিত হলো। কত বাধা পার করে সে সেই জায়গায় পৌঁছেছে। তদ্রূপ
রাধে রাধে।
প্রেম সে বলো
রাধে রাধে।
তো যখন পাঠে বসবে তখন অনেক বাধা আসবে। আপনি পাঠ শুনবেন, কেউ মাঝখান থেকে একটু খুঁচখুঁচ করবে, কেউ সাইড থেকে করবে, কেউ সামনে থেকে করবে, কিছু না কিছু বাধা আসবে। কেন? এখান থেকেও তো অনেক কিছু পাচ্ছেন, তা কিছু পেতে গেলে কিছু না কিছু বাধা পার করতে হবে। প্রেম সে বলো, বলতে নেই ও, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত তুলে জয় জয়
শ্রী রাধে।
প্রত্যেক বাঞ্ছিত বস্তু প্রাপ্ত করতে হলে অনেক প্রসেসিং আপনাকে ক্লিয়ার করতে হবে। আপনি পিএইচডি করতে গেছেন, ডাইরেক্ট পিএইচডি করতে পারবেন? আপনাকে আগে গ্র্যাজুয়েশন করতে হবে, তারপরে মাস্টার্স কমপ্লিট করতে হবে, এমএ করতে হবে, তারপরে এবার আপনি নেট ক্লিয়ার করবেন। আগে তো এমফিল হতো, যে সময় আমি পড়তাম ওই সময় এমফিল করতে হতো, তারপরে গিয়ে পিএইচডি হতো। এখন তো এমফিলের সিস্টেম শেষ করে দিয়েছে, এমফিলের কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট নেট ক্লিয়ার করো, সোজা পিএইচডি। তা আপনাকে একটা প্রসেসিং ক্লিয়ার করতে হচ্ছে, তাই তো? তবে গিয়ে আপনি একটা জায়গায় পৌঁছাবেন। একটা সাধারণ সাংসারিক বস্তুর মধ্যে আপনাকে অনেক বাধা পার করে যেতে হচ্ছে। আপনি সি এর এক্সাম দিচ্ছেন, ভারতের সব থেকে একদম টপ টাফেস্ট এক্সাম হলো সি এক্সাম, যেটার মধ্যে কোনো প্রকারের কোনো রিজার্ভেশন চলে না, কোনো প্রকারের কিছু হয় না। তার জন্য আপনাকে আগে সিপিটি ক্লিয়ার করতে হবে, ইন্টারমিডিয়েট ক্লিয়ার করতে হবে, তারপরে এবার আপনি ট্রেনিং নেবেন, তারপরে গিয়ে সিএ ফাইনাল কমপ্লিট হবে। কত একটা প্রসেসিং আছে শিক্ষার ক্ষেত্রের মধ্যে। বিচার করে দেখুন, আপনি যাকে পেতে চলেছেন সে কে? সে তো জগৎপতি, সে তো জগতের মালিক, জগতের নিয়ন্তা। তা তাকে পেতে হলে জীবনে কত বাধা আপনাকে পার করতে।